ঢাকার কেরানীগঞ্জ মধু সিটি হাউজিং দুই এর আকিজ ফাউন্ডেশন মাদ্রাসার মাঠে লাইট হাউস ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে লাইট হাউস ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। অনুষ্ঠান চলে বিকেল পাঁচটা পর্যন্ত। এ সময় স্কুলের ধানমন্ডি ও গুলশান শাখার শিক্ষার্থীরা অংশ নেয়। অনুষ্ঠানের শেষে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। বিশেষ অতিথি ছিলেন লাইট হাউস ইন্টারন্যাশনাল স্কুলের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর রেজওয়ানা আফরোজ স্বর্ণী।
বাংলাদেশের প্যারেন্টস কি চায়? Doctor, lawyer, engineer. So খেলাধুলা করলে মানে ওরা বলবে কেন ফুটবল খেলতেছো, কোনো ক্যারিয়ার আছে, কোনো এডুকেশন আছে, টাকা পাবা? সো এইসব চিন্তা এটা আমরা চেঞ্জ করতে হবে।